আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 110। 110 পৃষ্ঠার আমি 4 নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তোমরা প্লেলিস্টে গেলে কিন্তু 110 পৃষ্ঠার অন্যান্য যে সমস্যাগুলো আছে 1 থেকে 3 পর্যন্ত তোমরা সমাধান পেয়ে যাবে। চলো আমরা শুরু করি 4 নম্বর অঙ্কটি। এখানে যেটি বলা হয়েছে দেখো, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে 8.2 কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে 9 কিলোমিটার পূর্বে অবস্থিত। ঠিক আছে, তো আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে বিদ্যালয়, বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব 8.2 আর বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব 9 কিলোমিটার। ঠিক আছে, যেটা করতে হবে, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত আর বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। ঠিক আছে, চলো আমরা 1 নম্বর অঙ্কটি শুরু করি। প্রথমে যেটা আমরা লিখব, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব। হ্যাঁ, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, সীমার বাড়ির দূরত্ব, ঠিক আছে, এটা আমাদের আমরা বের করব। আচ্ছা, গৌতমের বাড়ি কই? গৌতমের বাড়ি এই যেটা, সীমার বাড়ি কই? সীমার বাড়ি এটা। তাহলে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ি পর্যন্ত দূরত্ব কী হবে? এই 8.2 আর এই 9, এই দুইটা আমাদের যোগ করে দিতে হবে। যোগ করলেই কিন্তু আমরা পেয়ে যাবো। ঠিক আছে, চলো আমরা যোগ করি, 8.2 যোগ 9, ঠিক আছে, কত হয়? এত কিলোমিটার। আচ্ছা আচ্ছা, এখানে 8 আছে পূর্ণ সংখ্যা, আর এখানে পূর্ণ সংখ্যা আছে 9, তাহলে কত হয়? 8 আর 9 কত? 8 আর 9 17। হ্যাঁ, তাহলে আমরা 17 লিখলাম। আর পরে দশমিকের পর এখানে কত আছে? 2, এখানে দশমিক নাই, তাহলে আমরা এখানে এই দশমিক 2টা যোগ করে দিব 17-এর সাথে। ঠিক আছে, 17.2 কিলোমিটার আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের একটা উত্তর। ঠিক আছে, 1 নম্বরের। পরে আমরা 2 নম্বর অঙ্কটি করব। বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? তো আমরা এখানে দেখতে পাচ্ছি সীমার বাড়ির দূরত্ব 9 কিলোমিটার আর গৌতমের বাড়ির দূরত্ব 8.2, তাহলে সীমার বাড়ির দূরত্ব বেশি, কত বেশি এটা আমরা বের করবো। ঠিক আছে, এই জন্য আমাদের কী করতে হবে, 9 থেকে 8.2 বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? তাহলে দূরত্ব অপেক্ষা বেশি বেশি লিখে তারপর আমরা কি করব, এই 9 থেকে 8.2 এটা বিয়োগ করে দিয়ে এখানে লিখবো কিলোমিটার। হ্যাঁ, ফলাফল যেটা যত কিলোমিটার পাবো সেটাই হবে উত্তর। তাহলে চলো আমরা এখানে রাফ করি। আর 9 থেকে আমরা 8.2 বিয়োগ করব, ঠিক আছে। তাহলে এই দশমিকের উপরে বরাবর দশমিক দেব আর দুইয়ের উপরে বরাবর একটা শূন্য দিয়ে নিব, ঠিক আছে। শূন্যকে 10 ধরবো, 10 থেকে 2 বিয়োগ করলে 8, ঠিক আছে। যেহেতু 10 ধরছি তাহলে হাতে 1 আছে, এই একটা পরের লাইন এই 8-এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে কি হবে 1 আর 8 কত 9, উপরে আছে 9, 9 থেকে 9 বিয়োগ করলে 0, আর এই দশমিক বরাবর দশমিকটা বরাবর নিচে নামাই দিব, ঠিক আছে। তাহলে আমরা পেলাম 0.8, 0.8 কিলোমিটার। এটাই হচ্ছে উত্তর। হ্যাঁ, 2 নম্বরের।